আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রাচীন কিতাব। পরিবেশনায় বিদ্যাভাণ্ডার, ধুবড়ী, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। আদি আসল লজ্জাতুন্নেছা 1 থেকে 70 খণ্ড একত্রে, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সকল ধরনের সূচিপত্র। এরপরে আপনি পেয়ে যাবেন তাবিজ লেখার নিয়ম এবং আদব কায়দা, ঠিক আছে? স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মনের বাসনা পূর্ণ করা, যুবককে ভালোবেসে বিবাহ করা, মহব্বতের জন্য বিবাহ করা ইত্যাদি ইত্যাদি। বন্ধুত্ব লাভের তদবির, ভালোবাসার অন্য তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, স্বামী স্ত্রীর মিলনের পরীক্ষিত তদবির, ঠিক আছে, কিতাবের মধ্যে পেয়ে যাবেন। যদি স্বামীর বাড়ি হইতে স্ত্রী পালায়ন করে সেটা দূর করার তদবির, প্রিয় ব্যক্তিকে প্রেমে উন্মাদ করার তদবির, প্রিয়কে আজীবন আনুগত্য রাখার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। অবৈধ সম্পর্ক, যাদের মধ্যে অবৈধ সম্পর্ক আছে, স্বামী ছাড়া অন্য কোনো ছেলের সাথে পরকীয়া সম্পর্ক করে বা স্ত্রী পরকীয়া সম্পর্ক করে, এ সমস্ত অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো কিতাবটি খুবই পাওয়ারফুল, অরিজিনাল কিতাব, লাল লেখা, ঠিক আছে? এখানে সকল ধরনের কাজ আপনি পাবেন। তো এই কিতাব নিয়ে সকলেই কাজ করতে পারবেন। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।